ইসরায়েলি সেনাবাহিনী ইরানের অভ্যন্তরে হামলা করার মাধ্যমে 6টি বিমান ঘাঁটি যখন সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে, শুধু তাই নয়, 15টি বিমান এমনকি হেলিকপ্টারও তারা ধ্বংস করেছে। ঠিক তারপর পরে প্রতিশোধমূলক যে হামলা পরিচালনা করা হয়েছে ইরানের পক্ষ থেকে, সেই হামলায় ইরান ইসরায়েলের গোপন বায়ো অস্ত্র বা জীবাণু গবেষণা কেন্দ্র সম্পূর্ণভাবে তারা ধ্বংস করে দিল। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরানের হাতে থাকা প্রধান পরমাণু গবেষণা কেন্দ্র বা স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তারপর পরে মনে করা হচ্ছিল যে হয়তো যুদ্ধবিরতি কার্যকর করা হবে, কিন্তু সেই যুদ্ধবিরতির আহ্বানকে প্রত্যাখ্যান করে বেনিয়ামিন নেতানিয়াহু তিনি সরাসরি ইরানের বিরুদ্ধে এই মারাত্মক হামলাটা পরিচালনা করেছে আজকে সকালে। এই হামলা পরিচালনা করার পরপর ইরানও এক সেকেন্ডও তারা দেরি না করে তারা ইসরায়েলের অভ্যন্তরে মারাত্মক এই হামলা করল এবং এই হামলায় সবথেকে গুরুত্বপূর্ণ তারা দূরপাল্লার তরল ও কঠিন জ্বালানির মিশ্রণে যে ক্ষেপণাস্ত্রগুলো, সেই ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করেছে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ছিল উচ্চমাত্রার ধ্বংস ক্ষমতা সম্পন্ন। ইরানের সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, যেসব স্থাপনায় তারা হামলা চালিয়েছে তার মধ্যে রয়েছে বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, এমনকি একটি জীবাণু গবেষণা কেন্দ্র, জীবাণু সরবরাহ ঘাঁটি এবং একাধিক কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র। ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তেল আবিব, হাইফা এবং নেস সিওনার আবাসিক এলাকায়ও ধ্বংসযজ্ঞ পরিচালনা করা হয়েছে। আল জাজিরার পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে এইসব এলাকায় জোরালো বিস্ফোরণ এবং আগুনের লেলিহান শিখা সৃষ্টি হয়েছে। এই হামলায় এমন এক সময় হলো যখন গোটা মধ্যপ্রাচ্য জুড়ে টান টান উত্তেজনা বিরাজ করছে। আগে ইরান জানিয়েছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনের কৌশলগত জবাব তারা দেবে। সেই ঘোষণার বাস্তব রূপ যেন হয়ে উঠেছে এই অভিযান। বিতর্কিত নেস সিওনার জীবাণু গবেষণা কেন্দ্র এই হামলার অন্যতম কেন্দ্রবিন্দু ছিল। ইরানের এই হামলার মূল কেন্দ্রবিন্দু বা লক্ষ্য ছিল ইসরায়েলের হাতে থাকা সিওনার জীবাণু গবেষণা কেন্দ্র। বহুদিন ধরে গোপন গবেষণার অভিযোগে আলোচিত এই প্রতিষ্ঠানটি এবার ইরানের ক্ষেপণাস্ত্র হামলার শিকার হলো। এটি ইসরায়েলের অন্যতম গোপন গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে সামরিক প্রয়োজনে রাসায়নিক ও জীবাণু অস্ত্র তৈরির অভিযোগ রয়েছে। নেস সিওনা পরিচালিত হয় সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের তত্ত্বাবধানে। 2021 সাল থেকে এর পরিচালকের দায়িত্বে আছেন সমুয়েল এইচ হাকি। গবেষণাগারটিতে শত শত পিএইচডি ডিগ্রিধারী বিজ্ঞানী কাজ করছেন, যাদের অধিকাংশ প্রকল্পই গোপনীয় এবং সামরিক উদ্দেশ্য সম্পন্ন। ডাচ সাংবাদিক কারেল নিফ জানান, নেস সিওনার গবেষণায় নার্ভ গ্যাস, পক্ষপাত সৃষ্টিকারী রাসায়নিক উপাদান, ভাইরাস ও ব্যাকটেরিয়ার উপর পরীক্ষা চালানো হয়। যদিও প্রতিষ্ঠানটি এসব গবেষণাকে প্রতিরক্ষা এবং বেসামরিক প্রয়োজন বলে দাবি করে থাকে। কিন্তু ইসরায়েল তারা এভাবে দাবি করলেও বিভিন্ন রাষ্ট্র, এমনকি মানবাধিকার কর্মী বা সংগঠন বা সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছিল বা উল্লেখ করা হয়েছিল যে ইসরায়েল তারা গোপনে যে জীবাণু গবেষণা কেন্দ্রতে তারা যে জীবাণু গবেষণা করে সেটার মাধ্যমে তারা বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া সৃষ্টি করে।
আর এই গোপন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মাধ্যমে তারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, বিশেষ করে তারা যে রাষ্ট্রগুলোকে শত্রু রাষ্ট্র বলে মনে করে বা যে রাষ্ট্রগুলোকে তারা মনে করে যে এই রাষ্ট্রগুলো তারা হামলা করার মাধ্যমে সে রাষ্ট্রের অর্থনীতি দুর্বল করবে, মানে বিশেষ করে সেখানে একটা রোগ সৃষ্টি করবে, তারপর তারাই আবার হচ্ছে আপনার ওষুধ উৎপাদন করবে এবং সেই ওষুধ সেই রাষ্ট্রের ক্রয় করতে বাধ্য করবে। অর্থাৎ এতটা মারাত্মক একটা কৌশল অবলম্বন করেছিল এই ইসরায়েল। এতটা ভয়াবহ তাদের এই উৎপাদন ক্ষমতা বা এতটা ভয়াবহ প্ল্যান নিয়ে ইসরায়েল মূলত সমগ্র বিশ্ব তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আসছে। বারবার বিভিন্ন মানবাধিকার সংগঠন এটার বিরোধিতা করলেও ইসরায়েল উল্লেখ করেছে যে তারা বেশি অন্য কোনো রাষ্ট্রে কোনো ধরনের কোনো হামলা করা তাদের কোনো উদ্দেশ্য নেই বা অন্য কোনো রাষ্ট্রের অভ্যন্তরে তারা এই আপনার যে জীবাণু বা ভাইরাস এবং ব্যাকটেরিয়া যেটা উৎপাদন করছে এটাতে তারা কখনো অন্য কোনো রাষ্ট্রে কোনো হামলা করে না, জাস্ট নিজেদের প্রতিরক্ষার জন্য, এমনকি নিজেদের যে আপনার প্রয়োজন সেই প্রয়োজন মেটানোর জন্য তারা মূলত এই উৎপাদন কার্যক্রম পরিচালনা করে আসছে। তবে ইরানের পক্ষ থেকে এবার বলা হলো, এতদিন ধরে তারা বিভিন্ন রাষ্ট্রের বিরুদ্ধে এই জীবাণু গবেষণা কেন্দ্র থেকে উৎপাদিত জীবাণু, ব্যাকটেরিয়া বা ভাইরাসের মাধ্যমে যেভাবে অত্যাচার পরিচালনা করেছে, এবার সেই অত্যাচারী শক্তির বিরুদ্ধে এবার নিপীড়িত জাতির ন্যায্য জবাব দেওয়া হলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.